হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে ঘরের রিভিউটা একটু দিয়ে দিই যে ঘরের পরিবেশটা কেমন আছে, ঠিক আছে? ঘরে আজকে দেখতে পাচ্ছ, ঘর আজ সকাল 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 পুরো ক্লিন করে দিলাম ঘরটা পুরো ক্লিন করে দিয়েছি। আর ঘরে যেহেতু ক্লিন করার একটাই উদ্দেশ্য, আমার ঘরে জল পড়তো, ঠিক আছে? এই জল পড়তো, তো ওপরে দিয়ে যে নতুন একটা পেপার, নতুন কালকে একটা পেপার বাঁধা হয়েছে, নতুন একটা ভালো নতুন পেপার দিয়েছি, দেখতে পাচ্ছ নতুন পেপার দিয়েছি। তো জল পড়ার সমস্যাটা আশা করি মিটে যাবে। তো ঘরের কন্ডিশন এখন দেখতে পাচ্ছ, সকালে এই মুহূর্তে পরিষ্কার করলাম কিছুক্ষণ আগে, তোমাদেরকে video করার টাইম পাইনি। তো লফটে এখন মোটামুটি সব বর্ষা গেল, বর্ষায় বলেছিলাম বাচ্চাগুলো সব বার হয়েছে, সব খিস বাচ্চা বার হয়েছে, সব শুকনো শুকনো বাচ্চা, অনেক বাচ্চা মারা গেছে। মুখির বাচ্চা ছিল, এর এক জোড়া ছিল, সেটা মারা গেছে, একটা আছে। আর এরই মধ্যে এক জোড়া ছিল, তার মধ্যে একটা আছে হ্যান্ডিক্যাপ আছে, আর একটা মরে গেছে। এরই মধ্যে তোমার মুখী দুটো বাচ্চা ছিল, একটা হোয়াইট ছিল, একটা ব্ল্যাক ছিল, সেটাও মরে গেছে। হোয়াইটটা আমি হ্যান্ড বিটিংয়ে রেখেছিলাম, সেটা গতকাল মারা গেছে। এরই মধ্যে শার্টিংয়ের বাচ্চা ছিল, সেও মারা গেছে। আর এর মধ্যে দেশি এক জোড়া বাচ্চা তুলেছে। দেখো ঘরটা কত পরিষ্কার করেছি, দেখো শুধু একবার, অনেক খাটতে হয়েছে ঘর, আর আশা করি আর অসুবিধা হবে না। এই শার্টিংটা জোর নিয়ে রেখেছে, লাল শার্টিংটাতে কিন্তু এখনও ডিম বাচ্চা করছে না। আশা করি বর্ষার শেষের দিকে তো ডিম বাচ্চা এবার করার একটা চান্স আছে, ঠিক আছে? আর তোমাদের হচ্ছে গিয়ে পায়রাগুলো ডিম পাচ্ছে কিনা, কী কী কন্ডিশন আছে সবাই একটু কমেন্ট করো। আর যে শালিক পাখি ধরেছিলাম তিনটে, আমি তিনটে শালিক পাখি ধরেছিলাম, দেখো তার মধ্যে দুটো আছে, একটা আমার একটা বন্ধু নিয়ে গেছে, এদের যে বাচ্চা ছিল দেখো ওদের খাবার ওই ওখানে ভাত দিয়েছি, ওরা যেহেতু ভাত টাত খেতে ভালোবাসে, তো ভাত দিয়েছি আর ওই জল দিয়েছি ওখানে। আর যে নতুন যে বলেছিলাম বোল্ডার কিংয়ের বাচ্চা এনেছি, আমি শর্টে ছেড়েছিলাম, তো দেখতে বিগ সাইজের বাচ্চা, দুটো বাচ্চা, এই বাচ্চা দুটো আজকে এনেছি গত কয়েকদিন হচ্ছে আনা হয়েছে। আর এর মধ্যে শার্টিং এরা জোর দিয়ে রেখেছি, তো এও ডিম বাচ্চা করছে না, জোরও নিচ্ছে না, কী করা যায় দেখা যাক। আর পলপনের ডিম, এদের যে ডিম ছিল এদের ডিম তুলে আমি এখানে দিয়েছি এর কাছে, দিশির কাছে। তো এখনও ডিমে কী কন্ডিশন, বেলাটা এখন আসেনি মনে হচ্ছে, সপ্তাহখানি হচ্ছে বেলাটা এসে গেছে। আর রেসার তো কোথাও একটা ডিম পেড়েছিল জোর নেওয়ার পরে, তো কোনো ডিম বাচ্চা করার চান্স নেই। কিন্তু এবার দেখতে পাচ্ছি এখানে আমি সরা দিয়েছিলাম, দেখো এসে দড়ি ফড়ি এনেছে, যেহেতু আমার মানে এবার ডিম বাচ্চা করার চান্স আছে। বর্ষার শেষের দিকে বর্ষায় অনেক পায়রা ডিম করে না, আর এর মধ্যে মক্ষী এর মাথায় বসে থাকছিলো বলে এখানে আমি একটা সরা দিয়েছি। আর রাজা রানী দেখো আবার ডিম পারবে, খাও। এই রানী বসে আছে দেখো, ডিম পাড়া তৈরি করছে। ওদের আগের বাচ্চা দুটো সে বাইরে আছে। আর এটা এই পায়রাটা দেখো তো, এটা তো আমি ভেবেছিলাম যে মেল আছে, ঠিক আছে, এটা আমি ভাবছিলাম যে মেল আছে, কিন্তু আমি জিরার সাথে জোর দিয়েছিলাম, কিন্তু এটা সবাই বলছে কি না যে আমার এক ভাই বললো আর ঝাল কাছ নিয়ে সে বললো কিনা এটা আছে মাদি আছে, আমার তো মনে হচ্ছে নর আছে এটা। তো দেখো এটা কালকে একটা হচ্ছে মাদি পায়রার দিকে ডাকছিল খুব, তা আমি ছেড়ে দিয়েছি, জোর আর আমি এখন ওর সাথে দিচ্ছি না, যেহেতু জোর নেওয়ার কোনো চাচ্ছিল না। আর এই গিরিবাজের এই তো এই জোড়াটা, এরা আবার নতুন করে ডিম বাচ্চা করবে। আর একটা দেখো পাখির ফাঁদটা দেখো কীভাবে রেখেছি, দেখো পাখির ফাঁদ, সেই দেখো সেই দড়ি দিয়ে এই তার দিয়ে টেনে রেখেছি, এখানে লাঠি দিয়েছি ওখানে, এই দেখো ওর মধ্যে ঢুকলে টানবো। তো এখন সব ভাত দিয়েছিলাম, পায়রা খেয়ে নিয়েছে। দেখা যাক আর পাখির ঘরটা কবে রেডি করতে পারি, দেখা যাক। রেডি করা তো এই জিরার সাথে জোর রেখেছিলাম ওইটা। তো চলো ভিডিওটা শেষ করছি, অনেক বড় হয়ে যাচ্ছে। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাই কমেন্ট করো কেমন আছে সবাই।